হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে রান্না করব ডিম ভুনা। ডিমটা সুন্দর করে ভেজে নিচ্ছি তেলে। মশলা দিয়ে আজকে ডিম ভুনা রান্না করব। তার সঙ্গে সঙ্গে এই যে আলু সিদ্ধ করে রেখেছি। ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলো এখন আলাদাভাবে মশলা দিব। এর মধ্যে পেঁয়াজ দিব, গরম মশলার গুঁড়ো দেব। গরম মশলাটা আগে থেতলে নিয়েছি। এখানে আর একটু তেল দিতে হবে। আগে ডিমটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে এখন সুন্দর করে লাল করব ভেজে। এখন এর মধ্যে একটু পানি দিয়ে দেব। এখন একটু পানি দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়া দিতে হবে। নাড়া দেওয়ার পরে এর মধ্যে মশলা দিতে হবে, লবণ দিতে হবে এবং হলুদ দিতে হবে। দিয়া এর মধ্যে সুন্দর করে নাড়া দিতে হবে। মরিচের গুঁড়া দিয়ে দিব, শুকনো মরিচের গুঁড়া। আদা বাটা, রসুন বাটা দিতে হবে।
আদা বাটা রসুন বাটা দিয়ে আর একটু নেড়ে দিতে হবে মশলাটা। এইভাবে করে আসলে সবসময় রান্না করা হয় বাসায় করে। আমি নিজেই ছেলে মানুষ হলেও আমি রান্না করি অনেক সুন্দর। আমার মায়ের পাশাপাশি রান্না করে। আমার মা কিছুদিন আগে মারা গিয়েছে, আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মা অনেক ভালো মানুষ ছিল। তো মাকে হারিয়ে আজকে আমরা অনেক শোকাহত। তার পাশাপাশি আমি একটু নিজে রান্না করতেছি। ভাই বোন বাবা মা আছে, খাইতে হবে, নিজে রান্না করতেছি। এখন কিছুক্ষণ মধ্যেই আমরা এর মধ্যে আলু দিয়ে দিব। আমি নিজে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো রান্না হবে, আলুগুলো দিয়ে ডিমটা রান্না করব। আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, নিজেই রান্না করতেছি আজকে। মা চলে যাওয়ার পরে আসলে খুবই দুঃখ লাগতেছে, মাকে ছাড়া থাকা বাসায় অনেকটাই খারাপ লাগতেছে। কিন্তু কী করবো, আল্লাহর বিধান, আল্লাহ নিয়ে চলে গেছে, এখানে কিছুই করার নেই। তারপরে মা বাবার জন্য দোয়া করতেছে নামাজ পড়ে। এখানে একটু পানি দিয়ে দেব। এইভাবে আজকে সুন্দর করে একটা ডিম রান্না করব। আলুটাকে কিভাবে ভেঙে নিচ্ছি দেখেন, কিভাবে আলুটাকে ভেঙে নিচ্ছি। এভাবে আলুটা ভেঙে দিয়ে তারপরে ডিমটা এর মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণের মধ্যেই ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা এর মধ্যে দিয়ে রান্না সুন্দর করে করতেছি। যে এখন এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। ভালো করে আলুটাকে কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পর রান্না এখন একটু পরে পানি দিয়ে দিব।
আর একটু পানি দিতে হবে এর মধ্যে, একটু জাল হবে। জাল হওয়ার পরে তরকারিটা আমি নামে ফেলবো। সুন্দরভাবে আসলে রান্নাটা করতে হবে। এইভাবে করে আজকে ডিমের রান্না আমরা করে ফেলছি। এখন তরকারিটাকে ঢাকায় দিতে হবে, সিদ্ধ হবে আর একটু। এখন তরকারিটা দেখতে হবে যে কিভাবে হয়েছে। এই যে একটু পরে দেখেন কিভাবে বলক এসে গেছে। একটু পরে নামায় ফেলবো। নামায় ফেলার পরে তরকারিটা একটু ইয়া হলেই, পানিটা একটু শুকায় আসলেই নামায় ফেলবো। নামায় ফেলার পরে তৈরি হয়ে গেল আজকে ডিম ভোনা সুন্দর করে আলু দিয়ে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।